নে- নেজাউল ভাই তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين، ما بعد. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ সবাই পড়ছিলেন
জি উস্তাদ।
আফআলে আমেলার প্রথম দিকে যে বর্ণনাগুলো আমরা পড়তেছিলাম,
জি
তো নিজামুল হক ভাইয়ের সমস্যাটা আমরা এখনো বের করতে পারলাম না। আচ্ছা দেখি ক্লাসের ফাঁক দিয়ে করতে দেখবো না। আচ্ছা, তো এই মামুন ভাই বলেন।
উস্তাদ একজনে বলক তারপরে বলুন।
আচ্ছা তাহলে মেহেদী ভাই বলেন।
জি উস্তাদ বলতেছি। জেনে রাখো যে সকল ফেয়ালি আমল করে, আমলের দিক থেকে ফেয়াল মোট দুই প্রকার। এক হচ্ছে যে মারুফ অর্থাৎ কর্তৃবাচ্য, দুই আর দুই হচ্ছে মাজহুল অর্থাৎ কর্মবাচ্য। যে ফেয়াল শুধুমাত্র ফাইল দ্বারা সম্পন্ন হয় তাকে ফেয়াল লাজিম বলে, আর যে ফেয়াল শুধুমাত্র ফাইল দ্বারা সম্পন্ন হয় এবং মাফউলেরও প্রয়োজন হয় তাকে ফেয়াল মুতাআদ্দি বলে। জেনে রাখা যাচ্ছে যে ফেয়াল ফেয়াল মারুফ চাইতাম লাজিম হোক কিংবা ফেয়াল মুতাআদ্দি হোক ফাইলকে রফা দেয়। যেমন কামা জাইদুন, জায়েদ দাঁড়িয়েছে, দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মেরেছে। এছাড়া পাঁচ প্রকার, এছাড়া ছয় প্রকার ইসমকে নসব দেয়। এক, মারুফ মুতলাক, জাইদুন কিয়ামান, জায়েদ দাঁড়ানোর মতোই দাঁড়িয়েছে। দুই, মাফউল ফিহি, সুমতু ইয়াউমাল জুমআতি, আমি শুক্রবারে রোজা রেখেছি। মাফউল মাআহু, জাআল বারদু মাআল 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 জাআল বারদু ওয়াল জুব্বাতি, শীত এসেছে ঠান্ডা কম্বল সহ। এরপর হচ্ছে যে এরপর হচ্ছে মাফউল লাহু, যেমন কুমতু ইকরিম কুমতু ইকরামান লিজাইদিন, আমি জায়েদের সম্মানে দাঁড়িয়েছি। আরেকটা হচ্ছে যে দরাবতুহু তাদিবান, আমি তাকে আদব শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য মেরেছি। এরপর হচ্ছে যে হাল, জা জাইদুন রাকিবান, জায়েদ সওয়ার হয়ে এসেছে। ছয় হচ্ছে যে ছয় হচ্ছে যে তামিজ, যেমন তবা জাইদুন তবা জাইদুন নাফসান, জায়েদ মনে মনে খুশি হয়েছে। ফেয়াল যদি মুতাআদ্দি হয়, ফেয়াল যদি মুতাআদ্দি তাহলে তার সঙ্গে মাফউল বিহিকেও নসব দেয়, যেমন দরাবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মেরেছে।
হুম, জাযাকাল্লাহু খাইরান। মামুন ভাই বলেন।
জেনে রাখা উচিত যে সকল ফেল আমল করে, ফেল আমলের দিক থেকে ফেল দুই প্রকার, এক হচ্ছে মারুফ, দুই মাজহুল। যে ফেল শুধু ফাইল দ্বারা সম্পন্ন হয় তাকে বলে লাজিম, আর যে ফেল ফাইল দ্বারা সম্পন্ন হয় না বরং মাফউলের প্রয়োজন হয় তাকে মুতাআদ্দি বলে। মারুফ ফেল ফেল মারুফ চাই লাজিম হোক বা মুতাআদ্দি হোক, তাকে ফাইলকে রফা দেয়। যেমন কমা জাইদুন, দরাবা জাইদান আমরুন আমরান,
এটা হয়নি তো? হয়নি হয়নি হয়নি। আবার দেখেন দরাবা।
দরাবা জাইদুন আমরান, দরাবা জাইদুন আমরান। আর ছয় প্রকার ইসমকে নসব দেয় যথা মাফউলে মুতলাক, যেমন কমা জাইদুন, কমা জাইদুন কিয়ামান, মাফউল ফিহি, যেমন সুমতু ইয়াউমাল জুমআতি, মাফউল মাআহু, জাআল বারদু ওয়াল জুব্বাতি। তারপর হচ্ছে মাফউল লাহু, যেমন কুমতু ইকরামান লিজাইদিন, হাল জাআ জাইদুন রাকিবান, তামিজ তাবা জাইদুন নাফসান। ফাইল যদি মুতাআদ্দি হয় তাহলে তার সঙ্গে মাফউল বিহিকেও নসব দেয়, যেমন দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মেরেছে।
জাযাকাল্লাহু খাইরান। ফারুক মিয়া ভাই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। জেনে রাখা উচিত যে জেনে রাখা উচিত যে সকল ফেইলই আমল করে, সকল আমলই সকল ফেইলে আমল করে। আমল আমলের দিক থেকে ফেল দুই প্রকার, মারুফ মাজহুল। মারুফ হচ্ছে কর্তৃবাচ্য, মাজহুল হচ্ছে কর্মবাচ্য। এখানে যে সকল ফেইল যে সকল ফেইল শুধু ফাইল দ্বারা সম্পন্ন তাকে ফাইল লাজিম বলে, আর যে সকল ফাইল শুধু ফাইলের দ্বারা সম্পন্ন না বরং মাফুলেরও প্রয়োজন হয় তাকে ফাইলে মুতাআদ্দি বলে। হ্যাঁ, মা ফাইলে মারুফ, ফাইলে মারুফ হোক লাজিম হোক বা মুতাআদ্দি হোক, ফাইলকে রফা দেয়। যেমন কামা জাইদুন, জায়েদ দাঁড়িয়েছে, দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মেরেছে। আর ছয় প্রকার ইসিমকে ছয় প্রকার ইসিমকে নসব দেয়, যেমন মাফউলে যেমন মাফউলে মুতলাক, যেমন ধর কামা জাইদুন কিয়ামান, জায়েদ ঠিক মতোই দাঁড়িয়েছে। তারপরে মাফউলে ফিহি সুমতু ইয়াউমাল জুমআতি, আমি শুক্রবার রোজা রেখেছি। তারপরে মাফউলে মাহু, যা এটা হচ্ছে যা আল বারদু আল জুব্বাতি, শীত হলো কম্বল সহ। তারপর হচ্ছে মাফউলে লাহু, যেমন এখানে হচ্ছে কুমতু ইকরামান লি জাইদিন, আমি জায়দের সম্মানার্থে দাঁড়িয়েছি। অথবা দরাবতুহু তাদিবান, আমি তাকে আদব শিক্ষা দেওয়ার জন্য মেরেছি। তারপর হচ্ছে হাল, হালটা হচ্ছে যে যা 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 ইকরাম আল্লি সরি যা ইকরাম আল্লি জাইদিন, ঠিক আছে না হুজুর?
হয় নাই, হয় নাই,
যা ও আচ্ছা, এটা হচ্ছে যা কুমতু কুমতু ইকরাম আল্লি জাইদিন,
এটা তো একটু আগেই বললেন মাফুলে লাহুর উদাহরণ।
ও ও ও যা জাইদিন রাকিবান, ঠিক আছে হুজুর। যা জাই যা জাইদুন রাকিবান, হ্যাঁ ঠিক আছে, যা জাইদুন রাকিবান, জায়েদ সোয়ার সহ এসেছে।
যা জাইদুন, জাইদুন ফাইলকে রফা দিবে না?
তারপর হচ্ছে লাস্ট শেষেরটা হচ্ছে এই এই হালের পরে হচ্ছে হালের পরে হচ্ছে হালের পরে আহ হালের পরে একটা ওই যে তমিজ যেটা, হ্যাঁ তমিজ, তমিজ হচ্ছে আহ তমিজ হচ্ছে তবা জাইদুন আহ নাফসান, জায়েদ মনে মনে খুশি হয়েছে। তারপর হচ্ছে হুজুর ফেল ফেল যদি মুতাআদ্দি হয় তাহলে তার তার তাহলে তার জন্য মাফউলে মাফউলে বিহিকে বিহিকে নসব দেয়, যেমন দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মেরেছে।
হুম, জাযাকাল্লাহু খাইরান। আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের প্রারম্ভিক আলোচনা যে ফেল সমূহের আমলের বিবরণ একটা সংক্ষিপ্ত সারসংক্ষেপ শেষ হয়েছে। এখন আমরা বিস্তারিত আলোচনা করব।
হুজুর আমার একটা প্রশ্ন আছিল হুজুর,
জি বলেন।
ওই যে এখানে হুজুর যে বলছে না এক নম্বর ইয়ের মধ্যে ছয় প্রকার ইসিমকে নসব দেয়, এখানে নসবের বিষয়টা আমার প্রশ্ন হচ্ছে যে এখানে ইসিমকে ডাইরেক্ট নসব দেয় না জারের মাধ্যমে আইসা কোন নসব দেয়?
না না, এখানে সরাসরি ফাইলকে রফা দিবে, আর হচ্ছে ফাইলের পরে যে ইসিমটা আসবে সেটাকে সরাসরি নসব দিবে ফেলটাই, যে ফেলটা আছে কমা, সুমতু, যা, কুমতু, হ্যাঁ, দরবতু, যা, তবা, দরবা, এই যে ফেলগুলো আছে এই ফেলগুলাই পরবর্তী ফাইল এবং তার পরবর্তী ইসিম যেটা থাকবে হ্যাঁ সেটা থেকে নসব দেবে।
জি, নসব কোনটাকে দিল হুজুর? ওই যে কিয়ামান, এটা এটা
এই যে এই যে কিয়ামান, তারপর হচ্ছে ইয়াউমা, হ্যাঁ, তারপরে জুব্বাতি, তারপর হচ্ছে আপনার যে ইকরামান, হ্যাঁ, তাদিবান, রাকিবান, হুম, নাফসান, তবে হচ্ছে আমরন, এইগুলো হচ্ছে মাফুলের বিহি, সবগুলো মাফুল আর কি, সরি মাফুল।
ইয়াউম। তাহলে হুজুর এখানে ওই যে জুব্বাতি যেটা, এখানে কোন নসব দিছে হুজুর?
এটা হচ্ছে আহ বহু বচন। জুব্বাতিটা হচ্ছে আপনার আহ এটা হচ্ছে ইয়া নসবের হালতে আছে, কিন্তু এরকম যেরকম আপনারা পড়ছেন না যে জমা মুয়ান্নাস সালিম, হ্যাঁ, মুসলিম মুসলিম কই গেল, ষোলো প্রকার এরবের মধ্যে এটা একটা আছে জুব্বাতি।
জি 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 জি
ও হ্যাঁ হ্যাঁ, ইয়া আপনার যে জমার জমার আলোচনায় আছে, আমি দেখাই আপনাদের। এই যে জমা মুদাক্কার সালেমের মধ্যে আছে না, যেটা হচ্ছে আপনার নসবের হালত এবং জারের হালত দুইটাতেই হচ্ছে আপনার লাস্টে যে আসে। এই যে হ্যাঁ, এই যে জমা মুয়ান্নাস সালেম, এই যে হুয়া মুসলিমাতুন রাআইতু মুসলিমাতিন মারারতু মুসলিমাতিন,
জি
দেখছেন এখানে নসবের হালতেও জের যে। আর মূল বিষয় হচ্ছে যে অনেক সময় এই জমাগুলো আপনারা ইয়া গয়রে মুনসারিফ পড়ছেন না, গয়রে মুনসারিফের ক্ষেত্রে আপনার যে আপনার হচ্ছে জমা যেগুলো থাকে ওগুলাতে যেরকম এরব হয় ওরকমই থাকে, চেঞ্জ হয় না, মাবনি যেগুলো,
জি আচ্ছা
ঠিক আছে। জুব্বাতিটাও ওইরকম।
জি।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। প্রথম পরিচ্ছেদ, ফাইল ও মাফুলের বর্ণনা, ঠিক আছে না? ফাইল ও মাফউলের বর্ণনা। ফাইল ওই ইসিমকে বলে যার পূর্বে একটি ফেল বা শিবে ফেল থাকে। ফাইল ওই ইসিমকে বলে যার পূর্বে একটা কি ফেল বা শিবে ফেল থাকে, তবে ওই ফেল বা শিবে ফেল এবং ওই ইসিমের মধ্যে এমন একটা সম্পর্ক থাকে যে ওই ফেল বা শিবে ফেল ওই ইসিম দ্বারা সংগঠিত হয়েছে এমন সম্পর্ক নয় যে ওই ফেল বা শিবে ফেল ওই ইসিমের উপর পতিত হয়েছে। অর্থাৎ এটা ফাইলটাকে পরিপূর্ণভাবে আলাদা করার জন্য এরকম ব্যাখ্যার কথা বলছে যে ফাইলটা হচ্ছে এমন যেটা ফেলটাকে মানে সম্পাদন করবে, তাই না? ফাইলকে যে হচ্ছে কর্মটা সম্পাদনকারী, আর মাফুল হচ্ছে যার উপর কর্মটা সম্পাদন হবে, তাই না? এই জন্য এখানে বলছে যে এমন সম্পর্ক নয় যে ওই ফেল বা শিবে ফেল ওই ইসিমের উপর পতিত হয়েছে। কথা কি বুঝতে পারছেন? কথা বোঝা যায়?
উস্তাদ এটা বুঝি নাই আসলে।
আচ্ছা, আবার বলতেছি দেখেন, ফাইল ওই ইসিমকে বলে, ফাইল ইসিম না, দুই পেশ হয়, নাকেরা হয়, তাই না?
জি।
বা তো ফাইল ওই ইসিমকে বলে যার পূর্বে একটা ফেল বা শিবে ফেল থাকে। যার পূর্বে একটা ফেল থাকে না, এতক্ষণ কি বললেন যে কমা সুমতু যা, সব পুরো একটা ফেল থাকে না?
জি। জি উস্তাদ বুঝছি। জি জি।
আর এটা কি একটা সম্পর্ক তৈরি করে, তাই না? ওই ফেল বা শিবে ফেল ওই ইসিমের মধ্যে এমন একটা সম্পর্ক থাকে যে ওই ফেল বা শিবে ফেল ওই ইসিম দ্বারা সংগঠিত হয়।
জি।
অর্থাৎ এর পূর্বে যে কর্মটা থাকে, অর্থাৎ ফেল কাজ যেটা, সেটা যার দ্বারা সম্পাদন হয় বা সংগঠিত হয় তাকেই তো ফেল বলে।
জি। জি।
এবার বুঝছেন? এতটুকু এতটুকু বুঝছেন?
জি বুঝছি।
আচ্ছা, এরপরে বলতেছে এমন সম্পর্ক নয় যে, এরকম সম্পর্ক না যে ওই কাজটা যেই যাকে আমরা মানে ফাইল বলতেছি তার উপর পতিত হবে। এমন সম্পর্ক নয় যে ওই ফেল বা শিবে ফেল ওই ইসিমের উপর পতিত হয়েছে, অর্থাৎ মাফুল না, ফাইল ফাইলই, ফাইলের সাথে ফেলের সম্পর্ক হচ্ছে যে ফা ফাইল অর্থাৎ যে কাজটা সংগঠিত হবে যার দ্বারা তাকেই হচ্ছে মানে ফেল, যে কাজটা সংগঠিত হবে তাকে যার দ্বারা সংগঠিত হবে সেই কি ফাইল। কথা বুঝা গেছে? এই বুঝছেন সবাই?
জি।
জি হুজুর।
আচ্ছা, মহিমিন ভাই বুঝছেন?
জি হুজুর, কিছুটা বুঝতে পারছি আল্লাহর রহমতে।
আচ্ছা, মহিন ভাই তো মাঝে মধ্যে হারায় যায়, আসে মাঝে মধ্যে আমাদের একটু অতিথি পাখির মতো, আবার চলে যায়।
হ্যাঁ।
আহ, হুজুর আসলে আমি এক্সট্রিমলি সরি, আমার আসলে ইউনিভার্সিটির মিড টার্ম এক্সাম হচ্ছিল তো তো আজকে আল্লাহর রহমতে আর কি পাঁচটার মধ্যে আউট অফ মানে চারটা শেষ হবে।
আচ্ছা,
তো এরপরই আর কি ইনশাল্লাহ একটু মানে আল্লাহর রহমতে আল্লাহ যদি দেয় তাহলে এক্সামের আগে আর কি প্রিপারেশন নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। জায়গা থাকেন, ভিডিও তো সব দেওয়াই আছে, একটু একটু চেষ্টা করলেই পারা যাবে।
জি হুজুর ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেরকম ওই যে দেখেন উদাহরণ আগেরটাই দিচ্ছে, দরবা জায়দুন, জায়েদ মেরেছে। এখানে জায়দুন শব্দটা কি? ফাইল, ঠিক আছে। যাক, সংজ্ঞার চেয়ে আমরা উদাহরণ দিয়ে বুঝলেই সহজ, ঠিক আছে। তো উদাহরণ বুঝলেই হবে ইনশাল্লাহ, বাকি সংজ্ঞা নিজেই লিখতে পারবেন। আচ্ছা, এবারে আসতেছে মাফউলে মুতলাক, সাধারণ কর্মকারক। সাধারণ কর্মকারক বলতেছে যে ওই মাসদারকে বলে যা একটা ফেলের পরে উল্লেখ থাকে এবং উল্লেখিত ফেলের সমর্থবোধক হয়। অর্থাৎ আমরা লাস্ট যেই উদাহরণটা দেখে আসছি মাফুলে মুতলাকের, যে কমা জাইদুন কিয়ামান, এর মানে হচ্ছে যে এই জাইদুনের পরে যেই মাফুলটা আসছে, এই মাফুলটা পূর্ববর্তী যে ফেলটা আছে না, এটা সমার্থবোধক হবে, অর্থাৎ এইটা থেকেই নির্গত একটা ইসিম হবে। যেরকম কমা, কমা থেকেই কিয়ামান আসছে, তাই না? এই যে কফ, আলিফ, মিম সব আছে না?
জি।
হ্যাঁ, ঠিক সেরকম ভাবে যে দেখেন এখানে আরো একটা উদাহরণ আছে, দরব তো দরবান, দর দরবা থেকেই কিন্তু দরবান আসছে। অর্থাৎ এখানে বলতেছে যে ওই মাসদারকে বলে যা একটি ফেলের পর উল্লেখ থাকে এবং উল্লেখিত ফেলের সমর্থবোধক হয়। অর্থাৎ আমি শক্ত মার মেরেছি, দরব তো দরবান, এই বাক্যে দরবান শব্দটি কুমতু কিয়ামান এবং বাক্যে কিয়ামান শব্দটি, কথা কি বুঝতে পারছেন? আমি ভালোভাবেই দাঁড়িয়েছি, কুমতু কিয়ামান দরব তো দরবান, এই যে দরবান শব্দটা পরবর্তীতে আসছে না, এই ইসিমটা কি? এই দরবা থেকেই নির্গত একটা মাসদার। এই যে কুমতু কিয়ামান, এই কিয়ামান শব্দটা কি? এই কমা ফেলেরই কি একটা মাসদার।
মাসদার।
বোঝা গেছে বিষয়টা?
জি।
জি হুজুর।
আচ্ছা, বোঝা গেল তো ভালো। আচ্ছা, এখানে দেখেন শিবুল ফেল কাকে বলে? আমরা তো ফেল চিনি, তাই না? শিবুল ফেল আবার কোনটা? শিবুল ফেল হচ্ছে আপনারা এই যে ইসমে মুশতাক পড়ে আসছেন না, ইসমে মুশতাক পড়ছেন না আপনারা এই মিজানে? খেয়াল আছে? ফাইল মাফুল পড়ছেন না?
জি উস্তাদ।
জি।
জি।
ফাইল মাফউল, হ্যাঁ, এগুলা কি শিবে ফেল হিসেবে আসে। অর্থাৎ যেহেতু এরা ফেলের সাথে সাদৃশ্য রাখে, আর যেহেতু এটা মানে ফেলে মুদারে থেকেই নির্গত হয়, তাই না? আমরা দেখছি না যে ফাআলা ইয়াফআলু থেকে আপনার হচ্ছে আলামতে মুদারে ফেলে দিয়ে, হ্যাঁ, ফা কালামের পর একটা আলিফ আনা হয়, তারপরে হচ্ছে লাম কালামে দুই পেজ দেয়, হ্যাঁ, আইনের নিচে মানে আইন কালেমায় হচ্ছে জের দেয়। এভাবে কি টোটাল বিষয়টা হয় না? ফাইল মাফুল নির্গত হয় না ফেল থেকে? এই কারণে এই শিবুল ফেল বলে। দেখতে ফেলের মতো কিন্তু ফেল না, কিন্তু আচরণ করবে ফেলের মতো। এগুলাকে বলে শিবুল ফেল। অর্থাৎ যে সমস্ত ফেলগুলা নির্গত মানে ইশতাক্ক, অর্থাৎ বের হয়েছে ফেলের ভিতর থেকে, বের হওয়ার পরে এগুলোর আচরণগুলো তখন ফেলের মতোই থাকবে। অর্থাৎ ওই ফাইলগুলা যদিও হচ্ছে দুই পেজ যুক্ত হবে, নাকেরা হবে, কিন্তু ওইটা হবে ফাইল, শিবুল শিবুল ফেল। হ্যাঁ, শিবুল ফেল হইলে তার তার সাথে একটা ঠিক যেরকম ফেলের পরে একটা ইয়া থাকে না, এই আপনার ফাইল থাকে না, তারপরে মাফুল থাকে না, ঠিক সেরকম ভাবে শিবুল ফেলেরও একটা ফাইল একটা মাফুল থাকে।
জি।
এই আলোচনা আপনারা আরো অনেক পরে পড়বেন, তো এটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করলাম আর কি, যে শিবুল ফেল জিনিসটা কি। অর্থাৎ যে সমস্ত ফেল সরাসরি আপনার হচ্ছে ফেলে মুদারে থেকে যেগুলো হচ্ছে মানে বের নির্গত হয়, ঠিক আছে, ওগুলোকে শিবুল ফেল বলে। তো শিবুল ফেল এমন একটি শব্দকে শব্দকে বলে যা ফেল না হলেও শব্দের মধ্যে অক্ষরের সংখ্যা এবং অর্থের দিক থেকে ফেলের সাথে মিল রাখে।
হুজুর আমার একটা ইয়ে আছিল, ওই যে দরাত্তু দরবান যেটা, এখানে কি দরবান শব্দটা কি শিবে ফেইল?
না না না, দরবান শব্দটা তো ইসিম, এবং দরবান শব্দটা হচ্ছে আপনার মাসদার।
জি জি,
অর্থাৎ যেটা কোনো আমরা মাসদার কাকে বলে পড়ছি? মাসদার পড়ছি হচ্ছে যেই যেই শব্দটার মধ্যে কোনো কাল নাই,
মূল শব্দ যেটা, মূল, জি মূল শব্দ,
হ্যাঁ, মূল শব্দ, ঠিক আছে, অর্থাৎ যেই শব্দটার মধ্যে মধ্যে কোনো কাল বিদ্যমান থাকবে না, ঠিক আছে, সেটাকেই মাসদার বলে।
জি জি না।
হ্যাঁ, আর এই মাফুলে মুতলাকটা তো চিনলেন যে কিরকম, এখন অর্থ কেমন দিবে? অর্থ হচ্ছে জোরালো দিবে, অর্থাৎ যেই ফেলটা থেকে নির্গত হবে সেই ফেলটাকে আরো জোরালো দেবে। যেরকম আমি শক্ত মার মেরেছি, আমি ভালোভাবেই দাঁড়িয়েছি, মানে আগের ফেলটাকে জোরদার করার জন্য আসে মাফুলে মুতলাক। কথা বুঝতে পারছেন?
জি।
কথা কি বোঝা গেছে?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে আসেন মাফুলে ফিহি, কালবাচক কর্ম।
জি।
এমন ইসিমকে বলে যা তার পূর্বে উল্লেখিত ফেল সংগঠিত হওয়ার স্থান বা কাল বোঝায়। এই মাফুলে ফিহিকে জরফ বলা হয়। জরফ দুই দুই প্রকার আমরা পড়ছি, জরফে জামান, জরফে মাকান। জরফে জামান সময়সূচক অধিকরণ, যেমন হচ্ছে সুমতু ইয়াউমাল জুমাআতি, আমি জুমার দিন রোজা রেখেছি, আমি শুক্রবার রোজা রেখেছি। বাকি ইয়াউমা শব্দটা কি? জরফে জামান। বোঝা গেছে ভাই?
জি জি।
এটা সহজ। জরফে মাকান স্থান অধিকরণ, যেরকম জালাস্তু আইন্দাকা, আমি তোমার নিকট বসেছি। আইন্দা শব্দটি কি? জরফে মাকান। ঠিক আছে?
জি জি।
এখানে দেখেন তারকিবটা দেখেন, জালাস্তু, তাই না? জালাস্তুর মধ্যে ফেল ফাইল দুইটাই আছে না? এই যে তা তা পেশ তু, এটা হচ্ছে এটার ফাইল, আর আইন্দা হচ্ছে আপনার মুদাফ, আর কা হচ্ছে মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হয়েছে? জরফে মাকান। হ্যাঁ, তো ফেল ফাইল মুতাল্লিক মিলে কি? জুমলায় ফেলিয়া খবরিয়া। বোঝা গেছে বিষয়টা?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি।
মাফুলে মাআহু অর্থাৎ সঙ্গবোধক কর্মপদ ওই ইসিমকে বলে যা সঙ্গে বা সাথে অর্থবোধক ওয়াওয়ের পরে উল্লেখ থাকে। সঙ্গে বা সাথে অর্থবোধক ওয়াওয়ের পরে উল্লেখ থাকে, মানে যেই ওয়াওটা সঙ্গে বা সাথে অর্থ দেয় তারপরে যে ইসিমটা উল্লেখ থাকে তাকে মাফুলে মাআহু বলে। এরকম যা আল বারদু ওয়াল জুব্বাতি, বলতেছে যে শীত এলো কম্বল সহ। বাক্যে আল জুব্বাতি শব্দটা কি? মাফুলে মাআহু। তো বাক মানে শব্দটা ছিল আসলে জুব্বাতিন, ঠিক আছে? আলিফ লাম যুক্ত হওয়াতে জুব্বাতি হয়েছে। ফারুক ভাই বুঝতে পারছেন?
জি জি জি।
ওস্তাদের তার কি বলে দেন একটু।
আচ্ছা, এখানেও এখানে হচ্ছে ওয়াওটা এখানে মা অর্থে, তো জরফ অর্থে আসছে। তো মা অর্থে আসলে মা এখানে ওয়াওটা কি হবে? এখানে ওয়াওটা হবে হচ্ছে আপনার আহ মূল মূল ইয়া আর কি। যা তো এখানে হচ্ছে আপনার ফেল, আল বারদু হচ্ছে ফাইল, ঠিক আছে?
ফেল।
ফেল ফাইল, আর হচ্ছে এখানে ওয়াল জুব্বাতি, এখানে ওয়াল জুব্বাতিটা এখানে হবে হচ্ছে মা অর্থে যেহেতু আসছে এই জন্য মুদাফ মুদাফ ইলাইহি হচ্ছে, ঠিক আছে?
জি
কিন্তু এটা আছে হচ্ছে নসবের হালতে।
জি
কথা কি বুঝতে পারছেন?
জি।
নসবের হালতে আছে, ঠিক আছে? তো অর্থের কারণে এটা মুদাফ মুদাফ ইলাইহি হয়ে যাচ্ছে। তো ফেল ফাইল মুতাল্লিক মিলে কি জুমলায় ফেলিয়া খবরিয়া, ঠিক আছে? আচ্ছা, মাফুলে লাহু, মাফুলে লাহু কারণবাচক কর্মপদ ওই ইসিমকে বলে যা উল্লেখিত ফেল সংঘটিত হওয়ার কারণ বোঝায়। যেরকম কুমতু ইকরামান লি জাইদিন, আমি জায়েদের সমানার্থে দাঁড়িয়েছি, বাক্যে ইকরামান শব্দটা কি আমাদের মাফুল, মাফুলে লাহ। ইকরামান শব্দটা কি মাফুলে লাহ। বোঝা গেছে বিষয়টা? এগুলো তো গতকালকে আমি আবার বলছি, এখানে আবার একটু বিস্তারিত আলোচনা করছি। তাহলে আপনারা এতটুকু এতটুকু পড়ে আসেন ইনশাল্লাহ, আগামী ক্লাসে আমরা বাকিটা শেষ করে দেব,
এটুক থাক হুজুর।
ঠিক আছে।
ঠিক আছে?
জি
পড়া বোঝা বোঝা যাচ্ছে তো না ইনশাল্লাহ, বুঝতেছেন?
জি জি।
এখানে কিন্তু এখানে কিন্তু সামান্য কথা কিন্তু অনেক বিস্তারিত আলোচনা আছে। যেরকম আমরা আলহামদুলিল্লাহ এখন হেদায়েতুন নাহু পড়তেছি, এখানে মনে করেন যে এই ইসমে ফাইল নিয়ে আলাদা আলোচনা, আবার দেখবেন ইসমে ফাইলের এখানে তো শুধু ফাইল নিয়ে আলোচনা, সরি শুধু ফাইল। আবার ইসমে ফাইল যখন পড়বেন, যেটা আমরা হচ্ছে বলতেছি যে শিবহুল ফেল যেটা, হ্যাঁ, ইসমে ফাইলে আলোচনা আছে যে ইসমে ফাইল ছয় ছয়টা ছয়টা জায়গায় এতেমাদের মাধ্যমে আমল করে, ঠিক আছে? তো এগুলাও আস্তে আস্তে ইনশাল্লাহ জানবেন। মাফুলও ছয়টা জায়গায় এতেমাদের মাধ্যমে আমল করে, তো ওইখানে ইনশাল্লাহ আপনারা পড়বেন। এই মানে পরবর্তী আলোচনা এই বইই আছে, নাবিমির বইয়ের মধ্যেই আছে, ঠিক আছে? তো এই আলোচনাগুলা ভালোভাবে একটু আলোচনাগুলো পড়েন, অনেক ফায়দা হবে। ঠিক আছে ইনশাল্লাহ, তা আজকে এখানে শেষ করতেছি।
হুজুর আমার আমার একটা প্রশ্ন আছিল হুজুর,
জি বলেন।
বাইর করতেছি হুজুর। এখানে হুজুর যে এসো আরবি শিখের মধ্যে একটা প্রশ্ন আমি আপনাকে বলি, যেমন এখানে আছে হুজুর, হাল হাযিহিল হাকিবাতি জামিলাতুন, মানে
হুম, আর হাদির হাকি বাতি হবে কেন?
হাকি হাকিবাতু, হ্যাঁ, হাল হাযিহিল হাকিবাতু জামিলাতুন মানে এই ব্যক্তি কি সুন্দর নাকি হুজুর?
হুম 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 এই ব্যক্তি কি সুন্দর, হ্যাঁ।
তাহলে এখানে হইলো উত্তর দিছে নাম হাযিহিল হাকিবাতু জামিলাতুন, হ্যাঁ মানে ব্যক্তি, এই ব্যক্তি সুন্দর।
হুম,
তারপরে এখানে এই যে আপনার ওই যে ইয়দি ইত্যাদি প্রোনাউন দিয়ে যে উত্তরটা দিছে পরে নিছে হুজুর, নাম হিয়া জামিলাতুন, এখানে হিয়া আসলো কেন সেটা আমার প্রশ্ন হচ্ছে।
সুন্দর, হ্যাঁ। হুম হুম, যে হাদিহি আসছে না, হাকিবাতুন মুয়ান্নাস না, তাহলে হিয়া হবে না?
এখানে হাজিহি আসতো না হুজুর, হাজিহি জামিলাতুন, ইহা ইহা সুন্দর, এটা তো এটা তো বস্তু, হিয়া অর্থ তো সে, আমি আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিয়া অর্থ সে, ঠিক আছে। আর হিয়া শব্দটা আপনার যে কোনো ধরনের মুয়ান্নাস বস্তুর ক্ষেত্রেও ব্যবহৃত হয়। এটা শুধুমাত্র যে মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হয় বিষয়টা তা না। কথা বুঝতে পারছেন? এখানে হিয়া দিয়ে হচ্ছে, হিয়া দিয়ে আসলে অর্থ হচ্ছে যে সেটা সুন্দর।
না জি
হুম, যে কারণ হচ্ছে আপনি যখন বাক্যের শুরুতে বা প্যাসেজের শুরুতে যখন হাদিহি হাকিবাতুন এই কথাটা বলে ফেলবেন, এরপরে তো আর হাদি হাকিবাতুন বারবার আনার দরকার নেই, তখন তো দমির আনতে হবে।
জি
ঠিক আছে,
জি
এই জন্য।
আমি কনফিউজড ছিলাম এই জন্য, যেহেতু আমি হিয়া হুয়া সে অর্থে পড়েছি, যেহেতু এটা ব্যক্তির বেলায় ব্যবহৃত হয় এই জন্য।
হুম, হ্যাঁ, ব্যক্তির বেলা ব্যবহৃত হয়, আবার হচ্ছে বস্তুর বেলাও ব্যবহৃত হয়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি সালাম।
জি জি, ঠিক আছে, ইনশাআল্লাহ তাহলে আমরা এখানে শেষ করতেছি।
জি জি, সালাম আলাইকুম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম।